আগের দিন কত পর্যন্ত পড়িয়েছিলাম? সাঁইত্রিশ পাতা পর্যন্তই তো পড়িয়েছিল।
ম্যাম সাঁইত্রিশ পাতা পর্যন্ত।
শুনে শুনে বললো।
কি হয়েছে?
কারোর কিছু ডাউট আছে?
না না ম্যাম, কোনো ডাউট নেই।
না ম্যাম, ডাউট নেই।
ম্যাম ম্যাম আমার একটা ডাউট আছে।
বল রিমি, তোর কি ডাউট আছে?
ম্যাম আমি না জলবায়ুর ব্যাপারটা বুঝতে পারলাম না।
কোনটা, লাস্ট পার্টটা?
হ্যাঁ ম্যাম, লাস্ট পার্টটা।
সবাই রিমিকে দেখে শেখ, কমসে কম ও তো বলেছে ডাউট আছে, না হলে তো পুরো ক্লাস বলছে না ম্যাম ডাউট নেই, না ম্যাম ডাউট নেই। Well done Rimi. Last question আনসারটা কে বলবি? আনসারটা তো মনে হয় ফটোসিনথেসিস হবে। হ্যাঁ, ফটোসিনথেসিসই হবে।
ম্যাম ম্যাম আমি বলবো ফটোসিনথেসিস। আরে ম্যাম আপনি তো এইমাত্র পড়ালেন।
আনসারটা আমার শুনে কেমন বলে দিল দেখ, কি চালাক মেয়ে রে।
কখন বলেছিস?
এই তো বললাম আমি।
আচ্ছা, কই ম্যাম তো শুনতে পাইনি।
তুই তো আমার শুনে আগেই উত্তরটা দিয়ে দিলি।
উত্তর যখন জানিস হাত তুলে ম্যামকে বল।
সেকেন্ড কোশ্চেনের আনসারটা কে বলবি?
আনসারটা তো আলেকজান্ডারই হবে।
ম্যাম ম্যাম আমি বলবো।
বল রিমি।
ম্যাম আলেকজান্ডার।
এই চুপ কর সবাই। আর তুই বায়োলজির ক্লাসে আলেকজান্ডারকে কোথায় পেলি?
ম্যাম এরা না আমাকে প্রশ্নের উত্তরটা ভুল বলে দিয়েছে।
ও, তাহলে তুই এতক্ষণ ওদের শুনে শুনে আনসার দিচ্ছিলিস?
না ম্যাম।
এবার থেকে তুই বোর্ডের সামনে দাঁড়িয়ে আনসার দিবি।